এখন আরেকটা আছে না,
বউ খুশি, আল্লাহ খুশি, আর আমিও খুশি।
আরেকটা আছে না।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে নূরজাহানদের বাড়ি থেকে আসলাম, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। একটা কথা আগেই বলে দিই, একটু একটু আপনারা শুনে রাখবেন, আল্লাহ যেন কোনো স্বৈরাচারের কোনো সরকার হাতে আমাদের না তুলে দেয়, এটা দোয়া করবেন। কারণ হচ্ছে ওই যে দলটা এখন লাফালাফি করতেছে ওটাও তো ওই আগের মতোই, মানে ওই আওয়ামী লীগও যা, তারাও তো ওই একই। হ্যাঁ, এতদিন আওয়ামী লীগ শাসন করছে, আওয়ামী লীগ অত্যাচার করছে, এখন যদি তারা ক্ষমতা পায় তাহলে তারা ওই অত্যাচারই করবে। এটা তো ইতিহাস তো আপনারা জানেনই। তা আল্লাহ যেন এমন না করে, আল্লাহ যেন এই সুযোগটা যেন সঠিকভাবে আমাদেরকে মানে আল্লাহ কাজে লাগিয়ে দেয়। এত ছাত্রের, এত মানুষের রক্তের বিনিময়টা যেন বৃথা না যায়, এটা একটু সবাই দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ যেন একজন ন্যাক্কার সরকারের দ্বারে আমাদের ছেড়ে দেয়। হ্যাঁ, আমার বাবা লাভ দেওয়া লাগবে এখান থেকে অতটুকুর জন্য, নাহলে যাবে না, সেজন্য দাঁড়ায় রয়েছে। বাবা এটা তুমি লাভ দাও তো দেখি তো, বিসমিল্লাহ বলে। ওয়াও, কাদা তো রাস্তায়। আল্লাহ, হয়তো এগুলো মুখ খুলে বলতে পারবো না ভবিষ্যতে ভাই, এই জন্য এখনই বলতেছি। আগে আগে গিয়ে আপনারা বলবেন ভাই বলতে পারেন না, এটা সেটা কিছু বলেন না। ভাই তারাও ওই একই, হ্যাঁ, তারাও তাদের জন্য আপনারা মুখ ওই আল্লাহ যদি এদের মধ্যে আমাদের ছেড়ে দেয় তাহলে আর উপায় থাকবে না, আগের মতোই, আগে যেরকম হয়েছে এখন হুবহু ওইরকমই হবে। আওয়ামী লীগের তাও পেট ভরা ছিল, হ্যাঁ, এখন তো মানে 2024 এসে পেট ভরা, কিন্তু ওই দলটা যদি আসে মানে ওরা তো ক্ষুধার্ত, ওরা তো অনেক বছর ধরে ক্ষমতা আসতে পারে নাই, ওরা কিন্তু মানে গিলে ফেলবে সব কিছু একবারে। আল্লাহর জন্য এই মানে অবস্থার মধ্যে আমাদের না ফেলে, সবাই মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ বাড়িতে আসলাম, ওই যে আমাদের বোবো আর আব্রাহিম আমার কোলে চড়ে দেখেন কি করছে আমারে।
এই পাপা পাপু তোমাকে দেখাবো।
বোবো আল্লাহ,
ওই পাপা এখানে কি করে পাপু?
বাড়ির
ওই বাবা বাবা লেখা না কেন?
সব কেমন আছে আল্লাহ জানে। দেখে আসি গাছপালা সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের ঘরে আমরা এখন আছি। আজকে কি হইব নুরজাহান খাওয়া দাওয়া? বাবা
অনেক আমার কবুতর খাওয়া এর জন্য একটা কবুতর আছে, রান্না করতেছি।
আমার লেগে আনছো? ওরে বাবা, নুরজাহান আমার জন্য একটা কবুতরের বাচ্চা কিনে আনছে 100 টাকায়।
জি।
মানে কিনছিলাম মনে করছি ও নিজে খাবে এই জন্য, কারণ সবসময় কবুতর বাচ্চা ওরে খাওয়াই তো। রান্না চলতেছে এদিকে। কি বাবা তুমি তো কবুতর খাও না সেটা ঠিক আছে, কিন্তু এটা কি করছে দেখেন, আইসা বালিশটা শেষ করে দিচ্ছে। আবার সিরা বলতেছে দেখো বাবা আমি তুলা বের করে ফেলছি। চোখে লাগবে, চোখে লাগবে, এটা চোখে লাগবে দিত।
না, এটা তো জিম।
বড় গাড়ি বানাবা? আজকে আবার পিস্তল নতুন একটা কিনে আনছি, এই যে 70 টাকা দিয়া। হ্যাঁ, এটাই রিভলভার। ওয়াও বাবা, এদিকে একটা গুলি করে দাও, এদিকে একটা গুলি করো। বলো কি আমার এদিকে, আমার দিকে বলো, বলো যারা এখন দেশটাকে লুটে পুটে খাওয়ার চিন্তা করতেছেন, হ্যাঁ, তাদের গুলি করে দাও। এই যে এদিকে এদিকে, এখানে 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 যারা ভাঙচুর করতেছেন, যারা রাষ্ট্রীয় সম্পদ মানে চুরি করতেছে, ডাকাতি করতেছে, লুট করতেছে, তাদের একটু গুলি করে দাও। দাও এদিকে, এই ক্যামেরার দিকে। আল্লাহ যেন এগুলো থেকে আমাদের হেফাজত করে। রান্না প্রায় শেষ আলহামদুলিল্লাহ। টোলটা টানলি ভাত খাইনি ভাই, সকাল থেকে মানে ক্ষুধা লাগছে, হাইটে এসছি তো অনেক দূর। আলহামদুলিল্লাহ, আমি আর আমার বাবা হচ্ছে ভাত খেতেছি এখন। হ্যাঁ, আমার জন্য আমার বাবা ঘর বানাইছে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো বাবা, বিসমিল্লাহ। কেমন হয়েছে বাবা? বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, দুপুরের খাবারটা খাইতেছি, 4টা বাজে। পানি খাবা? আচ্ছা দিচ্ছি, আর একটু। আচ্ছা আগে খাও। এই যে বাবা পিস্তল দেখাইছি, করো। কি খুশি? হ্যাঁ, দাঁত তো অনেকটা হইতে নাই, সব তো খুললে গেছে।
খুশি নেই
আল্লাহ। নুরজাহানকে নুপুর দিছিলাম হচ্ছে প্রথম অনেক দিন আগে, হ্যাঁ, তো এই জন্য নুপুর তার এখন লাগবেই। যদি ওইটা আছে, মানে ওটা একটু মানে একটু ধ্বংসাবশেষ, মানে ওটা ক্ষয় হয়ে গেছে, কয়েকবার ধোয়াইতে হয়েছে তো, ধোয়া বলেন এটা, হ্যাঁ, ওই যে দিলে নতুন হয়ে যায় নুপুর, ওরকম করে ধুইতে ধুইতে ক্ষয় হয়েছে আর ছিঁড়েও গেছে। কি হয়েছে বাবা? তো এই জন্য নুরজাহান নুপুরের জন্য, আর নুপুর কি হয়েছে জানি না, নুপুর খালি নুপুর নুপুর বলে, মানে এটা কি লাগে, এটা কত নুরজাহান, মানে কোনো কারণ আছে নাকি এমনি?
এমনি পড়ানোর জন্য।
কিন্তু এখন আবার আমাদের মানে গ্রাম তো কাদা, এর মধ্যে নুপুর পরাটাও ভেজাল। তারপরেও আমি বলছি পরে থাকবো সবসময়, যেহেতু কিনা দিছি অলরেডি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বউয়ের মনের আশা পূরণ করতে পারছি, বউ খুশি, আমিও খুশি। ও বাবা, আশা পূরণ করার মালিক তো আল্লাহ, মানে আমি চেষ্টা করছি আর কি, আল্লাহ তৌফিক দিছে। তো এই হচ্ছে নুরজাহানের নুপুর। তারে অনেক ডিজাইন দেখানোর পরেও সে অন্য কোনো ডিজাইন নেবে না, সে এইটাই নেবে। এই হচ্ছে নুপুর, দেখো তো কেমন ডিজাইনটা, খোলো।
অন্যটা নিলে ভাঙ্গে যায়।
ওরে বাবা, বাবাকে একটু দাও। কি তোমার চেইন কোথায় বাবা? তোমার চেইন আছে তো?
কই?
এই যে,
ওইটা কিছু নেবে সামনে।
যাই হোক, তো বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও তো বাবা।
নাই।
এই হচ্ছে ডিজাইন নুপুরের।
আমার
এটা একটু মোটা, এটা কিন্তু আরেকটা কই, এটা অনেক মোটা ডিজাইন তো, এটার ওজন অনেক বেশি।
দাঁড়িয়ে তোমার জন্য। গলা।
3 ভরি কত আনা কি জানি কইলো আর কি।
হ্যাঁ,
তো এটার দাম নিচে হচ্ছে, দাঁড়াও বাবা,
ওটা চেন না তো, ওটা পায়েল।
5550 টাকা। নাও। কি চাই? ওটা দেওয়া না, না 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 না। কেমন বাবা? মামাকে এটা কিনে দিয়েছি।
পরে সুন্দর আছে না?
নুরজাহানের এত ডিজাইন দেখানো হয়েছে, নুরজাহান ওই একটা ডিজাইন মানে প্রথমে এটা দেখছে, এটা পছন্দ করছে, পরে দেখি একটু দাম বেশি, পরে আরো কয়েকটা দোকান ঘুরলাম যে একটু কম দামে কেনা যায় কিনা।
এই যে এই ডিজাইনটা দেখেন না, এইরকম এই যে একটা ফুল দেখেন, এইরকম ফুলই আগে নুপুর আছে, মানে করা করা আছে না, এটা সব ছুটে গেছে।
হুম হুম বুঝতে পারছি। তো অনেক ডিজাইন দেখানোর পরও তারা এইটাই পছন্দ, পরে আবার ওই দোকানে যাওয়া লাগছে, পরে হচ্ছে এটা কিনে আনছি। পরে তো পরো, পায়ে পরো, দেখি কেমন দেখা যায়।
উল্টো করে লাগিয়েছে,
বাউ
উল্টো করে লাগাইছে।
উল্টো করে লাগাইছে, কি কও? তো লাগাও দিক বিলে, পারো না? ও বাবা, তুমি বড় পিস্তলটা কোথায়?
কবর ভিতর আরটা
তোমারটা? হ্যাঁ, ওটা কোথায় গেল বাবা? নিয়ে এসো তো। আস্তে আস্তে। অনেকদিন আমরা বড় ব্লগ করতে পারি না, কারণ হচ্ছে আমাদের এই চুলার ভিতরে পানি জমছে, মানে পানি এখন কমতেছে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক। আমরা মানে অনেকদিন পর আসলাম তো একটু নোংরা, কিছু মনে করবেন না। এখান দেখেন পানি কমে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে তো কিছু করার নাই ভাই, তাহলে ওটা ব্যবস্থা করবো না, ব্যবস্থা তো করা লাগবে, কিছু করার নাই। একটা কাজ করতে পারেন নুরজাহান, এই চুলাটারই তাহলে কেমন দেখা যাবে এটাই সমস্যা। চিন্তা করছিলাম মানে এটা বড়াইয়া এটার উপরে নতুন করে চুলা বানাই, তাও তো মানে উঁচা দেখা যাবে না অনেক, মানে কি করবো এটাই বুঝতেছি। আপনার একটু মতামত দেন, নাকি একটা কাজ করবো, রিক্সা যদি আসবে না এখানে বেশি ভাড়া দিতে হবে, হয়তো বা 200-300 টাকা ভাড়া দেওয়া লাগবে শুধুমাত্র একটা চুলা একটুখানি আনার জন্য এদিকে এলাকার মধ্যে। তাহলে কি সিমেন্টের একটা চুলা নিয়ে আসবো? আর সেটা নিয়ে আসলে কি কেমন লাগবে দেখতে? ওই যা বাবা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দাও তো বাবা। এই যে দেবো গুলি করে?
করে আমি মরি নেই।
আমি আমার নাই।
মইরা গেছে, মইরা গেছে।
পড়ছো? পারো না পড়তে?
পারে তো।
পড়তে পারো তো, একবার না ই করলা।
কি করবো? ও মা তোমার
আচ্ছা আগে পড়ো। কি না বাবা, গুলি করো না। এই দেখেন কেমন দেখা যায়, কমেন্ট করবেন। থাক, বউ খুশি, আল্লাহ খুশি, আর আমিও খুশি।
এখন আরেকটা আছে না, আরেকটা আছে না,
কি আর একটা ব্যাজ লাগবে, ব্যাজ। ও বাবা, বাবা তোমার দুইটা পিস্তলই তো লাল বাবা, সুন্দর পিস্তল। সাদা একটা ছিল সেটা ভেঙে ফেলছে।
এটা আছে কিন্তু না।
আহত, এটা তো আহত।
কই কই
আবার কই?
আনি দিম।
তেমনই
ওরে বাবা দেখাবে না। আস্তে আস্তে আব্বা, আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ বাড়ির কোনো ক্ষতি হয় নাই, যদিও দুদিন ছিলাম মাত্র। স্বাধীনতার আগের দিন, আর হচ্ছে আগের দিন বলতে স্বাধীনতার আগের রাত, রাত না আগের দিন, হ্যাঁ আগের দিন, আর হচ্ছে স্বাধীনতার পরের দিন, এই দুই দিন ছিলাম আমরা। কি বলতে চাই, কি বলে ফেলছি আউলে ফেলছি, যাই হোক, মানে দুই দিন ছিলাম আমরা ওই বাড়িতে, নুরজাহানের বাড়িতে। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই, আলহামদুলিল্লাহ। সূর্য উঠছে। এই যে আমার বাবার গুল্লি, কয়টা গুল্লি দেখি তো বাবা, দেখাও তো, এখানে আসো। দেখছেন খালি কিনে কিনে নষ্ট করে, আর কত নষ্ট করছে এত আর নাই, এগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে দুনিয়ার থেকে। বাবা দেখছি। আর আজকে নুরজাহান হচ্ছে আমরা দুপুরে তো কবুতর দেখাইলাম, আর রাতে হচ্ছে ওই যে রাতের জন্য রান্না করবে হেসি শাক। আমাদের রান্না করার সামনে হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো কিনেও খাইতে হয়, কিনে আমরাও খাইছি, কত দু বছর খাইছি।
আব্রাহিম পাত্র নিয়ে এসো।
আর এখন মানে রান্না করার সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে কখন আমরা নিব। দেখবেন কেমনে কোন জায়গাতে সিরিয়াল আমি গোড়ায় সিরিয়াল লিছি, রে পারতাছি না।
কামের গুণতি না হইতে
দেখছেন তাজা তাজা শাক ফ্রি, আলহামদুলিল্লাহ।
আপনারা কল্পনা করছেন যে এনে হইবে আর এনে আমরা তুলে তুলে সুন্দর খামো।
না এটা ভাবি নাই যে একবারে মানে মুখের সামনে হবে, বাড়িটা ভরাইতে পারলে তো। আচ্ছা বাড়ি ভরানোর আচ্ছা আজান দিতেছে, তারপরে বলতেছি।
যাও ওইটা না বাবাকে ছোট একটা ভাত পাইলেছে না, ভাত রাঁধতে যাইতে ছোট হইতে চাই যাও বাবা, যেটি করে ভাত রাঁধতে ছোট পাইলে।
আমার বাবা এখন কাজ করে।
এখন মাটির ব্যাপারে যেটা মানে শেষ ফয়সালা যেটা হয়েছে, আমরা অনেক মানে এলাকার মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই মিলে হচ্ছে কথাবার্তা বললাম। সেখানে হচ্ছে ড্রেজারের, যারা ড্রেজারের কাজ করে তাদেরকেও নিয়ে আসা হয়েছিল। তো আমাকে হচ্ছে 2 বছর আগে থেকেই একটা পুকুরের সাথে মানে পুকুরের মালিকদের সাথে কথা হয়েছিল যে তারা আমার মাটি দিবে। তো এখন তারা বলতেছে তাদের পুকুরে মাছ আছে, এখন তারা মাটি দিতে পারবে না। তারা মাটি দেবে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। বাংলা জ্যৈষ্ঠ মাস মানে হচ্ছে প্রায় আরও 8-9 মাস পরে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। এখানেও আরও অনেক মানে মানে মানুষ বুড়ো হইলেও কিছু মানুষ আছে না যে দুষ্টু প্রকৃতির কিছু মানুষ আছে দুনিয়াতে, এগুলো মানে মনে হয় যে মরণের ভয় তাদের মধ্যে নাই বা মরণের চিন্তাও নাই।
পেন পেন।
মানে এত বয়স হয়ে যাওয়ার পরেও তারা মানে দুষ্টু বুদ্ধি সারতে পারে না। হ্যাঁ, এরকম কিছু দুষ্টু বুদ্ধি লোকের কারণে একটু সমস্যা হইতেছে। আল্লাহ সমাধান করে দেবে ইনশাআল্লাহ। যখন আল্লাহ দিতে চাইবে তখন ঠেকানোর ক্ষমতা কারো নাই। হ্যাঁ, এই বিশ্বাস আমার আছে, আমি জানি ভালো মতোই। তো এই জন্যই আলহামদুলিল্লাহ, এই জন্যই হচ্ছে মানে টেনশন করতেছি না। আল্লাহ যখন দিবে সঠিক টাইমে দিবে ইনশাআল্লাহ। যাক, ভালো থাকবেন সবাই, কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আর আমাদের এদিকে বেশিরভাগ জায়গায় হচ্ছে এখন মানে জমি চাষের যে ব্যবস্থা ওটা করা হইতেছে। দেখেন এই যে এটা শুরু করছে, মানে এটা শেষ, এগুলোও করছে, এগুলো মানে আরেকবার করতে হবে। হ্যাঁ, তো এখন গরু টরুর দিকে নাই, গরু মানুষ এখন বাঁধে হচ্ছে কোথাও বাঁধে না। এখন গরু বাঁধা মোটামুটি ধরেন 95% হচ্ছে গরু বন্ধ হয়ে গেছে, সবাই এখন বাড়িতে রাখে গরু। কারণ এখন হচ্ছে আপনার কি বলে এটারে, সবারই হচ্ছে ধান চাষ শুরু হইতেছে, তো এই জন্য সবাই মানে বন্ধ করে রাখছে গরুই করা। যাক, এখন গাছপালা নিয়ে টেনশন নেই আলহামদুলিল্লাহ। তো মাটিটা এখন বড় হইলে অনেক মানে গাছ এখন লাগাইতে পারতাম, কারণ যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে গাছ লাগাইলে গাছ মরে না। যেমন আমাদের এইখানে একটা গাছ ছিল আপনার এই গাছ, অনেক সুন্দর একটা বড় জামরুল গাছ ছিল, মানে আম্বুল বা জামরুল যেটা বলেন, সেই গাছটা মরে গেছে। কিন্তু বর্ষাকাল হইলে মরতো না ইনশাআল্লাহ, কারণ হচ্ছে বর্ষাকালে মানে পানি দেওয়া লাগে না, অটোমেটিক পানি, আল্লাহর পানি, রহমতের পানি। তো এইটার দিক থেকে একটুখানি ক্ষতি তো হবে, ক্ষতি না, আল্লাহ চাইলে সব পোষায় দিতে পারে ইনশাআল্লাহ। যাক, ভালো থাকবেন, কোনো কথা ভুল হইলে মাফ করবেন, দোয়া করুন আমাদের জন্য। হ্যাঁ বাবা, এটা আল্লাহ হাফেজ বলো তো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।